বন্ধুরা, আমার আজকের রেসিপি সজনে ফুলের ঝাল বা সজনে ফুলের চচ্চড়ি। বিশেষ করে এই সিজন চেঞ্জের সময় আমাদের শরীরে কিন্তু যেমন ঠান্ডা, জ্বর, সর্দি লেগেই থাকে। ছোট থেকে বড় সবারই এই সময় কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা থেকেই যায়। তাই এই সময় সজনে ফুল খাওয়া কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকারী। আর এই ফুলের কিন্তু নানান উপকারিতা বা অনেক গুণাগুণও রয়েছে, যেটা কিন্তু অপরিসীম। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই আজকের রান্নাটা। সবার প্রথমে একটা বাটিতে আমি বেশ খানিকটা গরম জল নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ নুন। তারপরে এখানে পরিষ্কার করে বেছে রাখা সজনে ফুলগুলো দিয়ে ভিজিয়ে রাখবো 5 থেকে 7 মিনিট। এইভাবে যদি সজনে ফুলটা ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু সজনে ফুলের যে একটা তিতকুটে ভাব বা একটা কষ টাইপের থাকে সেটা কিন্তু চলে যাবে। দেখুন 5 মিনিট পর আমি জল থেকে তুলে নিচ্ছি। এবার ভালো করে 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এবার অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। শিলে দিয়ে দিলাম 1 চামচ কালো সর্ষে, 1 চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি 2টো কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো সামান্য নুন। নুন আর কাঁচা লঙ্কা দিয়ে যদি সর্ষেটা বেটে নেওয়া হয় তাহলে কিন্তু আর তেতো হবে না। লঙ্কা দুটোতে বেশ ঝাল, তার জন্য আমি পরিমাণে কমই নিলাম। আর সামান্য একটু জল দিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। এই সজনে ফুলের ঝাল কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর সজনে ফুলের বড়ার রেসিপি আমি অলরেডি চ্যানেলে আপলোড করে দিয়েছি, যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। দেখুন এখানে সর্ষেটা একদম মিহি করে বেটে নিয়েছি সর্ষে পোস্তটা। এবার এক সাইড করে রেখে দেব। চলে যাব মেন রান্নাতে। এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা বেশ গরম হয়ে যাওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ফোড়ন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো এর মধ্যে হাফ টিস্পুন কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। এখানে একটা মিডিয়াম সাইজের আলু একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এবার আলুগুলো ভেজে নেব 2 মিনিট। আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন আর দিয়ে দেবো সামান্য হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুটা এবার ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুটা এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন খুব বেশি লাল করিনি, আলুটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের স্লাইস করে কেটে নেওয়া টমেটো। টমেটো দিয়ে 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া বেগুন। এবার বেগুন দিয়ে এটা গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে আমি আলু আর বেগুনটা আরও 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব।
দেখুন এখানে আলু আর বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল ঝরিয়ে রাখা সজনের ফুল। সজনের ফুল দিয়ে এবার 1 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে রেখেছি। 1 মিনিট ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দেবো হাফ টি স্পুন হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে সব কিছু একসঙ্গে 30 থেকে 40 সেকেন্ড একটু নাড়াচাড়া করে বা ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে বেটে রাখা সর্ষে আর পোস্ত। সর্ষের পোস্ত বাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ জল। তবে এই রান্নাতে কিন্তু খুব একটা জল ব্যবহার করা যায় না, এটা একটু গা মাখা বা শুকনো শুকনো হয়, খেতে কিন্তু তাহলেই ভালো লাগে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, চিনিটা তবে অপশনাল। এবার ঢাকা দিয়ে এটা আমি 2 মিনিট হতে দেবো, লো টু মিডিয়াম আছে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন একদম তৈরি হয়ে গেছে। এবার সব শেষে টেস্টটাকে বাড়ানোর জন্য দিয়ে দেবো আরও 1 চামচ কাঁচা সর্ষের তেল, এতে করে খেতে কিন্তু আরও বেশি ভালো হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এটা নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। তাহলে বন্ধুরা আপনাদের সঙ্গে দারুণ একটি রেসিপি শেয়ার করলাম। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন।